বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে পথ চলে, আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সুগম করে দেন। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Genius Islamic School and College Islamic আদর্শে পরিচালিত একটি আধুনিক এবং অরাজনৈতিক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির 15 বছরের পদার্পণের সুবাদে আপনাদের জানাচ্ছি ফুলের শুভেচ্ছা। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে যথার্থ অর্থে ইসলামী শিক্ষাসহ যুগোপযোগী আধুনিক শিক্ষাদানের লক্ষ্যে জিনিয়াস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজটি 2005 সালে প্রতিষ্ঠিত হয়। রাজধানীর প্রাণকেন্দ্র মগবাজারে মধুবাগী স্কুলটির কার্যক্রম ইতিমধ্যে অত্র এলাকাবাসী সহ ঢাকার অনেকেরই নিশ্চয় দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে। সমাপনী এবং জেএসসি পরীক্ষায় A+ সহ শতভাগ পাশের হার স্কুলটির সুনাম ও পরিচিতি আরও বৃদ্ধি করেছে। স্কুলটির কিছু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক শিক্ষক শিক্ষিকা কর্তৃক মাতৃস্নেহে পাঠদানের মাধ্যমে স্কুলেই স্কুলের পাঠ শিখিয়ে দেওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের আচার আচরণে উত্তম চরিত্র গঠনে সর্বাত্মক প্রচেষ্টায় তারা সদা নিবেদিত। ছোট বড় সকলের জন্য রয়েছে খেলাধুলার মনোরম পরিবেশ। শিশুদের মেধা বিকাশে প্রতি বছর শিক্ষা সফর ও বনভোজন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আনন্দঘন বিশেষ ব্যবস্থা। সুপ্রিয় শ্রোতাবৃন্দের সকলের অবগতির জন্য বলছি, আমাদের রয়েছে বাংলা ও ইংলিশ ভার্সন। প্রতিষ্ঠানটির লক্ষণীয় বৈশিষ্ট্য: বাংলা ও ইংরেজি শিক্ষার পাশাপাশি আরবি ও নৈতিক শিক্ষার অভূতপূর্ব সমন্বয়। শ্রেণীতে পাঠ শিখিয়ে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা। দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের ডিটেনশন ক্লাসের মাধ্যমে যত্ন সহকারে পাঠ আদায়ের চেষ্টা। স্পোকেন ইংলিশ, পার্ট টাইম হাফেজি ও সহিহ কুরআন শেখার ব্যবস্থা। কো কারিকুলাম, বক্তৃতা, ডিবেট, আবৃত্তি, হামদ, নাচ, চিত্রাঙ্কন, দেয়াল পত্রিকায় অংশগ্রহণ ইত্যাদি। চাকুরিজীবী মা বাবার জন্য রয়েছে ডে কেয়ার, ফুল টাইম ও আবাসিক ব্যবস্থা, যেখানে শিশুদের সার্বক্ষণিক নজরদারির মাধ্যমে আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে সর্বাত্মক প্রয়াস অব্যাহত। আপনার প্রয়োজনে সন্তানকে রেখে নিশ্চিন্তে কর্মময় জীবন অতিবাহিত করতে পারবেন ইনশাল্লাহ। কোথাও ভর্তি করার পূর্বে তাই দূরের কাছের সকলের প্রতি প্রতিষ্ঠানটি একবার পরিদর্শন করার আহ্বান রইল।